আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আসলে আপনাদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আমার এই ভিডিওটা। আপনারা জানেন আমাদের জীবনটা বহু কর্মময়। এই কর্মময় জীবনে আমাদেরকে অনেক কিছু করতে হয়, করে যেতে হয়। পাষাণ্ড এই পৃথিবীতে আমরা এসেছি জীবনের ঘাত প্রতিঘাত সহ্য করে টিকে থাকবার জন্য। আসলে আমাদের এই কর্মময় জীবনে অনেক ক্লান্তি, অনেক দুঃখ এবং অনেক ভোগান্তি সহ্য করতে হয়। সবকিছু মিলিয়ে আমাদের জীবন। আসলে আমাদের এই জীবনের প্রত্যেকটা পর্যায়েই একটা লোমহর্ষক ঘটনা থাকে। প্রতিটি জীবনের ভাঁজের প্রতিটি ঘটনায় আমাদেরকে উদ্বেলিত করে তোলে। আমরা কেউ জানি না আমাদের জীবনে কি ঘটবে, আমাদের আগামী দিনের পথ চলা কি। আসলে এই অজানা গন্তব্যটাই আমাদেরকে পাড়ি দিতে হয় নানা প্রতিকূলতা মধ্য দিয়ে। আসলে আমি বলে থাকি, জীবন হচ্ছে সুবিশাল একটা নাটকের স্ক্রিপ্ট, যেখানে মানুষ প্রতিনিয়ত অভিনয় করে যায়। অভিনয় করতে করতে মানুষ ক্লান্ত হয়ে পড়ে। এই ক্লান্ত মানুষগুলো আর কখনোই এই জীবনে পথ চলার প্রয়াস খুঁজে পায় না। আবার কেউ কেউ জীবন যুদ্ধে জয়ী হয়ে ফিরে আসে বীরের বেশে। আসলে আমাদের জীবনের এই স্ক্রিপ্টে প্রথম পাতায় কি লেখা থাকে জানেন? আমাদের জীবনের স্ক্রিপ্টে প্রথম পাতায় লেখা থাকে জন্ম, আর শেষেরটায় মৃত্যু। আর মাঝখানের যে গল্পগুলো, এটা সবারই অজানা। এই গল্পগুলো কেউ জানে না। এই অজানা গল্পগুলোকেই আমাদেরকে প্রতিনিয়ত লিখতে হয়, হয় কষ্টের, হয় দুঃখের, হয়তো ভালোবাসার, হয়তো স্নেহ বা মমতার, কিংবা বিরহ বেদনার। জীবনে যাই ঘটুক না কেন, প্রত্যেকটি পর্যায়ে আমরা সুস্থ শান্ত থাকার চেষ্টা করব এবং ধৈর্য ধরার চেষ্টা করব। তাহলেই হয়তো আমরা একদিন জীবন যুদ্ধ যুদ্ধ করতে করতে হয়তো জয়ী হতে পারব। আসলে জীবনের এই স্ক্রিপ্টের নাটকের অভিনয় স্থানটাই হচ্ছে পৃথিবী, আর পৃথিবীটা হচ্ছে এই বিশাল স্ক্রিপ্টের অভিনয় করার একটা বিশাল নাট্যমঞ্চ। এই নাট্যমঞ্চেই আমাদেরকে সুখ দুঃখ ভাগাভাগি করে চলতে হয়, পাড়ি দিতে হয় জীবনের অগাধ সময়গুলো। আমাদেরকে কখনো কখনো সময়ের সাথে যুদ্ধ করে জীবনটাকে সময়ের থেকে এগিয়ে নিয়ে চলতে হয়, নয়তো বা পিছিয়ে পড়তে হয় হাজারো হাজারো বছর বা হাজারো হাজারো মাইল। তাই জীবন যুদ্ধের এই ক্ষণিকের সময়গুলোতে আসুন আমরা সবাই একসাথে যুদ্ধ করে জীবনটাকে পরিচালিত করি। আমাদের জীবন যুদ্ধের একটাই উদ্দেশ্য, আমরা সবসময় সততার সাথে জীবনটাকে পরিচালিত করব, সৎভাবে জীবনটাকে পরিচালিত করে আমাদের উপার্জনটাকেও আমরা সৎভাবে করার চেষ্টা করব। তাহলে ইনশাল্লাহ আমরা একদিন সব কাজে সফলতা পাবো। আসুন না ভাই, আমরা একসাথে পথ চলি, হাতে হাত রেখে সবাই সবাইকে ভালোবাসা দিই। আজকে আর বেশি দীর্ঘায়িত করব না। যদি ভুল ত্রুটি কোনো কিছু বলে থাকি আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ক্ষমা করে দিবেন। আসলে আমি নতুন, আমার অনেক কিছু ভুল হতে পারে, তাই আপনাদের কাছে করজোরে ক্ষমা চাচ্ছি, আপনারা আমাকে ক্ষমা করে দিবেন। আর যদি এতটুকু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে পাশে থাকবেন। আমাকে আরও নতুন কিছু করার জন্য উৎসাহ দানের জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন।